আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. কাছের কিংবা দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। প্রিয় দর্শক, আমার আঞ্জুমাস কিচেন চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, আজকে আমি সাদা মুরগির মাংস দিয়ে চিকেন কষা রান্না করব। তো চিকেন কষা রান্না করার জন্য বরাবরের মতো প্যানে রান্নার তেল দিয়ে দিলাম। তবে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তেলের সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর গরম মশলা অ্যাড করে দিলাম। কয়েকটি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো দেখতে দেখতে পেঁয়াজটা নরম হয়ে আসলে এবার সাথে আদা রসুন বাটা অ্যাড করে দিব। আমি এখানে প্রায় আড়াই কেজির মতো মুরগির মাংস নিয়েছি, তো সাথে আড়াই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর একটু ভেজে নিব। এবার সাথে গুঁড়ো মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব দেড় চা চামচ, চিকেন কারি মশলা দিয়ে দিব উঁচু করে এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, শুকনো লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ। সাথে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু ভেজে নিব। আর এই মশলার সাথে আমি পানি দিয়ে কষাবো না, মশলাটাকে একটু ভেজে নিয়ে সাথে চিকেন অ্যাড করে দিব। মশলা কষানোর সময় আমি সাথে কোনো রকম পানি অ্যাড করিনি, তো চিকেনের সাথে কিছুটা পানি দিয়ে মশলার সাথে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা ছাড়াই মাংসটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে চুলার আঁচ বাড়িয়ে রান্না করে নিব। এই রান্নায় মাংসের সাথে আমি আর কোনো রকম ঝোল অ্যাড করব না, এভাবেই রান্না করতে থাকবো। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
সাদা মুরগির মাংস রান্নায় বারবার পানি না দিয়ে একবার এভাবে পানি দিয়ে কষিয়ে রান্না করলে রান্নার কালারটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ স্বাদের হয়। এবার রান্নার সাথে আমি আধা চা চামচ থাইম মশলা অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলে রান্নার যেমন স্বাদ বাড়ে, তেমনি আপনার পেটে যদি কোনো রকমের সমস্যা থাকে, গ্যাসের, পেট ব্যথা বা পাতলা পায়খানার কোনো সমস্যা থাকে, তাহলে সেটার জন্য অনেক অনেক উপকারী হবে। এই মশলাটা দুইটা উপকার করবে, আপনার রান্নার স্বাদও বাড়াবে, আবার আপনার পেটের সমস্যা সমাধান করবে। রান্নার একদম শেষের দিকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু চিকেন কষা, তাই ঝোলটাকে একটু গাঢ় করে নিতে হবে। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।